সেদিন আকাশে ছিল না তার স্বাভাবিক রূপে। মক্কার উপর ঘন মেঘ জমে উঠেছিল, বাতাস বইছিল এক অদ্ভুত আশঙ্কা নিয়ে, আর বালুর প্রান্তরে চলছিল বিশাল আকৃতির কিছু হাতি, যেমনটি কেউ আগে কখনো দেখেনি। তাদের একটির পিঠে বসেছিল এক ব্যক্তি, যার দৃষ্টি Kaaba র দিকে স্থির। সে ছিল আব্রাহা, ইয়েমেনের শাসক, যে এসেছে আল্লাহর ঘর পবিত্র Kaaba ধ্বংস করতে। কিন্তু সে জানত না তার ভাগ্যে সেদিন জয় ছিল না, বরং ছিল এক আকাশী অভিশাপ, যেমনটি আরবরা আগে কখনো দেখেনি। হঠাৎ আকাশের রূপ বদলে যায়। দিগন্তে দেখা দেয় একদল অদ্ভুত পাখি, যাদের পায়ে ঝুলছে ছোট ছোট কালো পাথর, যেন জমে যাওয়া আগুনের টুকরো। কিছু মুহূর্তের মধ্যেই আব্রাহার বাহিনী ভেঙে পড়ে, হাতিরা মাটিতে লুটিয়ে পড়ে, আর্তচিৎকারে ভরে উঠে গোটা
মরুপ্রান্তর। এরপর সব নিস্তব্ধ হয়ে যায়। আরব উপদ্বীপের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক অভিযান ধ্বংস হয়ে যায়, কিন্তু পবিত্র Kaaba শরীফ ছিল তার স্বমহিমায়। হ্যাঁ বন্ধু, আব্রাহার হস্তি বাহিনীর অভিযান এবং তার শেষ পরিণতি সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। কিন্তু আব্রাহা কেন পবিত্র Kaaba য় আক্রমণ করেছিল, এর উত্তর আমরা কয়জন জানি? সেই সময় আরব উপদ্বীপে ছিল ক্ষমতা ও প্রভাবের লড়াই। দক্ষিণের প্রান্তে ইয়েমেন ভূমিতে নতুন এক রাজ্য গড়ে উঠেছিল হাবশিদের পতাকা তলে। তারা মূর্তিপূজক হিমুইয়ার রাজ্যকে পরাজিত করে এই রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। তখন হাবশি রাজা নাজাসি ইয়েমেন শাসনের জন্য একজন শাসক পাঠালেন, যার নাম ছিল আব্রাহা আল আশরাম। সে ছিল কঠোর, বুদ্ধিমান এবং রাজনৈতিকভাবে খুবই দক্ষ, কিন্তু
নিজের অহংকারে ছিল পাগল প্রায়। প্রশাসনিক কৌশল ও খ্রিস্টান বিশ্বাসকে মিলিয়ে সে নিজের ব্যক্তিগত গৌরব গড়তে চেয়েছিল। কিন্তু আব্রাহা বিস্ময় লক্ষ্য করত কিভাবে আরববাসী ইয়েমেন ও শামের মহৎ গির্জাগুলো ছেড়ে দূর মরুভূমিতে থাকা এক সাধারণ ঘর Kaaba র দিকে তীর্থযাত্রায় যায়। তারা যেত মক্কার দিকে, এক প্রাচীন পাথরের ঘরকে কেন্দ্র করে অদ্ভুত কিছু উপাসনা করতে, যেই ঘরের না ছিল ছাদ, না ছিল কোনো শোভা বা অলঙ্কার, আর তারা এটিকে Kaaba বলে ডাকত।
আব্রাহা এই রীতি দেখে দীর্ঘ সময় চিন্তা করল। তার মনে হল, সে যদি এমন কিছু একটা করতে পারে তাহলে ইতিহাসের গতিপথই বদলে দিতে পারবে। তাই সে লোকদেরকে আদেশ দিল, ইয়েমেনের রাজধানী সানায় নির্মিত হোক এক বিশাল গির্জা। এটি এমন সুন্দর করে তৈরি করতে হবে যাতে হিজাজ, শাম কিংবা পৃথিবীর কোথাও যাতে না পাওয়া যায়। অতপর নির্দেশ মতো শুরু হলো গির্জার কাজ। সে তাতে ব্যবহার করল মার্বেল, সোনা, রঙিন কাচ এবং চমৎকার মোজাইক পাথর। গির্জার দেয়ালগুলো তুলল আকাশ ছোঁয়া উচ্চতায় আর তার দরজাগুলো বানালো রূপা দিয়ে। অতপর নির্মাণ সম্পূর্ণ হলে আব্রাহা গর্বভরে ঘোষণা করল, এটি হলো আলকুল্লাইস, আমি আরবদেরকে Kaaba ছেড়ে এই গির্জায় হজ করতে আনবই। কিন্তু সে বুঝতে পারেনি, যদিও আরবরা তৎকালীন সময় শিরকে লিপ্ত ছিল, তবুও তারা পবিত্র Kaaba কে গভীর শ্রদ্ধায় দেখত আর এটিকে নবী ইব্রাহিম আলাইহিসাল্লামের ঐতিহ্য হিসেবে মানত। এদিকে আব্রাহের এই কুমতলবের কথা আরবদের কাছে পৌঁছে যায়, ফলে তারা বিষয়টা একেবারেই মানতে পারেনি। তারা পূর্বের মতো হজ পালন করতে মক্কায় যাত্রা অব্যাহত রাখতে লাগল। কিন্তু এক রাতে একজন আরবি গ্রাম্য ব্যক্তি ক্ষোভের বশবর্তী হয়ে আব্রাহার সেই গির্জা আল কুল্লাইসে আগুন জ্বালিয়ে দেয়, ফলে গির্জাটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আরেকটি বর্ণনা অনুযায়ী লোকটি সেই গির্জায় প্রবেশ করে সেখানে প্রস্রাব করে দেয়। অতপর এই খবর শুনে আব্রাহা ক্রোধান্বিত হয়ে উঠল, তার চোখ লাল হয়ে জ্বলতে লাগল। তখন সে শপথ করে বলল, যেই ঘরের জন্য আমার গির্জাকে অপমান করা হয়েছে সেই ঘর আমি রাখব না, আমি নিজেই মক্কায় যাব আর Kaaba কে ভেঙে চড়ে ধ্বংস করে দিব, যাতে কেউ আর কখন আরবদের উপাস্যদের পূজা করতে না পারে। তারপর গোটা সানা নগরীতে যেন একটা মৌচাকের মতো গুঞ্জন শুরু হলো। সৈন্যদেরকে ডাকা হলো ইয়েমেনের সর্বত্র থেকে, অশ্বারোহীরা প্রস্তুত হলো, অস্ত্র ধার করা হলো, যুদ্ধের সমস্ত উপকরণ উটের পিঠে তোলা হলো। কিন্তু এই বিশাল বাহিনী সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এক নতুন বস্তু, যা আরব উপদ্বীপ আগে কখনো কেউ দেখেনি। আব্রাহা তার সাথে প্রস্তুত করেছিল এক বিশাল হাতি, যা হাবশি দেশ থেকে আনা হয়েছিল। তার দেহ ছিল বিশাল, দাঁত ছিল লম্বা, সাদা, সূর্যের আলোয় ঝলমলে। তার পদচারণায় মাটি কেঁপে উঠত আর তার গর্জনে মরুভূমি কাঁপত। আরবরা সেই প্রাণীটিকে দেখে স্তব্ধ হয়ে গেল। তারা বিস্ময়ে বলল, এটা কি? আমাদের জীবনে এমন প্রাণী কখনো দেখিনি। তখন আব্রাহা গর্বভরে তার হাতির দিকে তাকিয়েছিল, যেন বলতে চাইছে, এর মানেই হল মক্কার পাথরগুলো এই চলন্ত পর্বতের সামনে টিকবে না।
অতপর সানা থেকে সৈন্যবাহিনী উত্তরমুখী হয়ে মক্কার দিকে যাত্রা করল। এমন সুসজ্জিত ও শক্তিশালী সৈন্যবাহিনী আরব উপদ্বীপে আগে কখনো কেউ দেখেনি। হাজার হাজার আফ্রিকান ও আরব সৈন্য, সাজানো হস্যারোহী, উড়ন্ত পতাকা, ঝলমলে বর্ষা, সকাল বিকেল বাজতে থাকা যুদ্ধের ঢোল, সবকিছুর উপরে ছিল সেই বিশাল হাতি যে হাঁটছিল সৈন্যদের অগ্রভাগে আব্রাহার শক্তি ও ক্ষমতার প্রতীক হয়ে। পথে তার আরবের বহু গোত্রের পাশ দিয়ে অগ্রসর হয় এবং অধিকাংশ গোত্র তাদেরকে দেখেই ভয় পালিয়ে যায়। কিছু গোত্র প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু কেউই টিকতে পারেনি। তখন আব্রাহা স্পষ্ট বার্তা দিয়ে ঘোষণা দিল, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি এসেছি কাবা ঘর ধ্বংস করতে। আমাকে আমার কাজ করতে দিলে নিরাপদ থাকবে, অন্যথায় নিজেদের প্রাণ হারাবে। এই ঘোষণা গোটা আরবদের মধ্যে ছড়িয়ে পড়ল। ফলে তাদের মধ্যে ফিসফিস শুরু হলো, ইয়েমেন থেকে একজন রাজা আসছে Kaaba ধ্বংস করতে, এটা কি সম্ভব? আল্লাহর ঘর কি ধ্বংস করা যায়? কিন্তু কেউই সেই ভয়ঙ্কর বাহিনীর সামনে দাঁড়াতে পারল না এবং কেউ অনুমানও করতে পারল না শেষ পরিণতি কেমন হবে। অবশেষে আব্রাহার বাহিনী মক্কার নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। সেখান থেকে তাদের আর Kaaba শরীফের মাঝে ছিল মাত্র কয়েকদিনের পথ। আর সেনাবাহিনীর অগ্রদল পৌঁছালো আল মোগাম্মাস নামক স্থানে, যা মক্কার উপকণ্ঠেই অবস্থিত। সেখানে সৈন্যরা চারপাশের গ্রামগুলোতে হামলা শুরু করল, লুটপাট, মানুষদের বন্দী করা এবং ভয়ের আগুন চারদিকে ছড়িয়ে দিল। এক অভিযানে তারা প্রায় ১০০ উট দখল করে নেয়, যেগুলো মক্কার উপকণ্ঠে চড়ছিল। সেই উটগুলোর মধ্যে ছিল কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের উট। আসলে আব্দুল মুত্তালিব কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন কুরাইশদের প্রধান, মক্কার সম্মানিত নেতা, যার কথা কেউ অমান্য করত না, যার সম্পদ বা মর্যাদায় কেউ হস্তক্ষেপ করতে সাহস করত না। যখন তিনি শুনলেন তার উট লুট হয়ে গেছে, তখন তিনি চুপচাপ ছিলেন, কোনো রাগ কিংবা ক্ষোভ দেখালেন না, যেমনটা জাহেলি যুগের অন্য নেতারা করত। আরবরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সবাই আকাশের দিকে চেয়েছিল। মক্কার বাজারগুলো ফাঁকা, ঘরগুলো নীরব, শিশুরা মায়ের আড়ালে লুটিয়ে আছে, আর পুরুষরা তাদের জিনিসপত্র গুটিয়ে নিচ্ছে, পাহাড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আব্দুল মুত্তালিব ঠিক করলেন নিজেই আব্রাহার কাছে যাবেন, তবে লড়তে কিংবা হুমকি দিতে নয়, বরং একটি বার্তা পৌঁছে দিতে যে কুরাইশের মানুষ রাজাদের ভয় পায় না এবং আগ্রাসনের বিরুদ্ধে চুপ করে বসে থাকে না। তিনি সঙ্গে নিয়েছিলেন কুরাইশের সম্মানিত ব্যক্তিদের একটি প্রতিনিধি দল, অতঃপর তিনি আব্রাহার শিবিরে গেলেন। সৈন্যরা আব্দুল মোত্তালিবের মহিমায় বিমুগ্ধ হয়ে যায়, কারণ তিনি উঁচু দেহের, মর্যাদাশীল চেহারার মানুষ। স্থিরভাবে হেঁটে যাওয়ার ভঙ্গিমা ছিল অনন্য, যেন কোনো ভয়ের ছাপই নেই। আব্রাহা তাকে দেখে মুগ্ধ হল, এমনকি তৎক্ষণাৎ তার সিংহাসন থেকে নেমে এসে সম্মান জানিয়ে তাকে নিজের পাশে বসিয়ে দিল। কিন্তু আসল ব্যাপার ঘটে কথোপকথনে। আব্রাহা হাসি মুখে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, এবং তোমরা যেই উটগুলো ছিনিয়ে নিয়েছ আমি সেই উটগুলোর পালনকর্তা। আমি আমার উটগুলো ফেরত চাই। এই কথা শুনে আব্রাহা ভ্রু কুচকিয়ে ব্যঙ্গ করে বলল, তুমি কি শুধু উটগুলো ফিরিয়ে নেবার জন্য এসেছ? অথচ আমি তো তোমাদের আল্লাহর বাড়ি Kaaba ভেঙতে দিতে এসেছি, তোমাদের ধর্ম আর সম্মান নাশ করতে এসেছি। তুমি তো Kaaba সম্পর্কে আমাকে প্রশ্ন করলে না। তখন আব্দুল মুত্তালিব ইতিহাসবাহী একটি বাক্যে জবাব দিলেন, উটগুলো আমার, তাই আমি তাদের রক্ষা করতে এসেছি। আর পবিত্র Kaaba হচ্ছে আল্লাহর ঘর, তাই তিনি তার ঘরের রক্ষা করবেন। এই কথা শুনে খানিকের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। আব্রাহা আব্দুল মুত্তালিবের চোখে অবাক নয়নে তাকিয়ে রইল, যেন তা অপচয়যোগ্য কিছু নয়। তারপর ঠাট্টা করে বলল, কেউ আমাকে এই ঘর ধ্বংস করা থেকে রোধ করতে পারবে না, এমনকি তোমার রবও আমাকে থামাতে পারবে না। কিন্তু আব্দুল মুত্তালিব এর উত্তরে কোনো প্রতিশব্দ দেননি। তিনি কেবল উঠে দাঁড়ালেন আর বেরিয়ে যাওয়ার আগে আব্রাহার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন যে উটগুলো তাকে ফেরত দেওয়া হবে। তারপর তিনি পরিচিত মর্যাদায় সেখান থেকে চলে এলেন। অতঃপর আব্দুল মোত্তালিব মক্কায় ফিরে গেলেন এবং তিনি Kaaba র সামনে দাঁড়িয়ে তার পর্দাগুলো আঁকড়ে ধরলেন আর দু হাত আকাশের দিকে তুলে এমন এক দোয়া করলেন যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। তিনি বললেন, হে আল্লাহ, দাস মানুষ তার ঘরকে রক্ষা করে, তুমি তোমার ঘরকে রক্ষা করো। হে আল্লাহ, ক্রুশের দল আর ক্রুশের উপাসকদের বিরুদ্ধে সাহায্য করো। তোমার শক্তির সামনে তাদের কৌশল যেন সফল না হয়। তারা যদি তোমার ঘর আক্রমণ করতে আসে, তবে তুমি নিজেই তাকে রক্ষা করো, যেন কেউ কখনো তোমার ঘরকে জয় করতে না পারে। তারপর তিনি তার জাতির মানুষদের দিকে ফিরে বললেন, তোমরা পাহাড়ের দিকে উঠে যাও, নিশ্চয়ই আল্লাহ নিজেই তার ঘরের হেফাজত করবেন।
এইভাবে মক্কা নগরী প্রস্তুত হতে লাগল এক অজানা ভোরের জন্য। পুরো শহর নিস্তব্ধ, অচেনা এক নীরবতা ছড়িয়ে আছে গলিগুলোতে। না আছে বিক্রেতার ডাক, না আছে শিশুদের হাসি, না আছে কাফেলার চলাচল। এই ভুতুড়ে নীরবতার মাঝে ভেসে আসছিল যুদ্ধের ঢোলের শব্দ, যা প্রতিধ্বনিত হচ্ছিল উপত্যকার এক প্রান্ত আল মুগাম্মাসের দিক থেকে, যেখানে আব্রাহার বাহিনী অবস্থান করছিল। প্রতিটি ঘরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। নারীরা যা কিছু অবশিষ্ট ছিল তা গুছিয়ে নিচ্ছে, শিশুদের চাদরে জড়িয়ে নিচ্ছে পালানোর প্রস্তুতিতে। পুরুষরা দেয়ারের পাশে নীরবে দাঁড়িয়ে, তাদের হাতে না আছে অস্ত্র,
না কোনো পরিকল্পনা। বৃদ্ধরা কাঁদছে Kaaba র দেয়ালে হাত রেখে, যেন শেষ বিদায় জানাচ্ছে। অতঃপর রাত ঘনিয়ে আসতেই কাফেলাগুলো মক্কা ছাড়ল। পরিবারগুলো পাহাড়ের গিরিপথে উঠছে। পুরুষদের হাতে ছোট ছোট তলোয়ার। তারা জানে এগুলো কোনো কাজেই আসবে না, তবুও তারা চায় যদি বিপদ নামে তাহলে তারা দাঁড়িয়ে থেকে মরবে। আর কেউ কেউ থেকে গেল পবিত্র Kaaba র পাশে। তারা যেতে চায়নি, তাদের হৃদয় Kaaba র সঙ্গেই বাঁধা। আব্দুল মুত্তালিব তাদের মাঝে ঘুরে ঘুরে সান্ত্বনা দিচ্ছিলেন এবং বলছিলেন, তোমরা চিন্তা করো না, এই ঘরের একজন মালিক আছেন, তিনি কখনো পরাজিত হন না। অবশেষে অন্ধকার নেমে আসল মক্কা নগরীর ওপর। ইতিহাসে প্রথমবারের মতো মক্কা শহরের ঘরগুলোতে কোনো প্রদীপ জ্বলেনি। না শোনা গেল কোনো কবির কণ্ঠ, না শোনা গেল কোনো ব্যবসায়ীর দর কষাকষি। সবাই নীরব, সবাই অপেক্ষায়। পাহাড়ের চূড়ায় মানুষ সারি বেঁধে দাঁড়িয়ে আছে।
তাদের চোখ স্থির আব্রাহার সৈন্য শিবিরের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে যুদ্ধের আগুন জ্বলছে, আর সেই আগুনের আড়ালে ধীরে ধীরে নড়ছে সেই বিশাল হাতির ছায়া। সৈন্যদের কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে সমুদ্রের গর্জনের মতো। তখন এক শিশু জিজ্ঞাসা করল, আব্বা, তারা কি Kaaba ধ্বংস করে ফেলবে? বাবা তখন কোনো উত্তর দিল না, শুধু তাকে বুকে টেনে নিয়ে বলল, ঘুমাও বেটা, এই ঘরের এক প্রভু আছেন যিনি কখনো ঘুমান না। এদিকে Kaaba র পাশে একা দাঁড়িয়েছিলেন আব্দুল মুত্তালিব। চারপাশে কোনো আলো নেই, শুধু চাঁদের মৃদু আলো আর তার নিঃশব্দ কান্নার শব্দ। তিনি হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি তো সব দেখছ যা আমরা দেখছি। এই ঘর তোমারই ঘর, আমরা এর প্রকৃত মালিক নই, আমরা শুধুমাত্র এর সেবক। যদি তুমি এই বাহিনীকে আমাদের ওপর পাঠিয়ে থাকো, তাহলে আমরা তা প্রতিহত করতে অক্ষম। কিন্তু যদি তাদের উদ্দেশ্য খারাপ হয়, তাহলে তুমি ভালোই জানো আর সক্ষম তুমি একাই। হে সেই প্রভু যাকে কেউ পরাজিত করতে পারে না, তুমি তোমার ঘর রক্ষা করো যেভাবে তুমি চাও।
আব্দুল মুত্তালিবের এই কথায় যেন কেঁপে উঠল Kaaba র দেয়ালগুলো। তারপর তিনি Kaaba র দরজার সামনে দীর্ঘ সময় সেজদায় রইলেন। অবশেষে মাথা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর ঘুরে দাঁড়িয়ে চলে গেলেন পাহাড়ের পথে। পেছনে রেখে গেলেন ঘরটিকে তার প্রকৃত রক্ষিতের তত্ত্বাবধানে। সেদিন মক্কার ভোরটা ছিল ভিন্ন। সকালের ঠান্ডা বাতাসে মিশেছিল অজানা এক উত্তেজনা, এক ভয়। এদিকে উপত্যকার নিচে আব্রাহার বাহিনী মক্কার প্রান্তে সারি বেঁধে দাঁড়িয়ে, পিছনে যুদ্ধের গাড়িগুলো, আর সারির মাঝখানে স্থির দাঁড়িয়ে আছে সেই বিশাল হাতি। আব্রাহা উচ্চস্বরে বলল, আজকের দিন হবে আরবদের ইতিহাসে এক দাগ। আজ আমরা মূর্তি পূজার ঘর ধ্বংস করব এবং তার স্থানে গড়ব এমন এক গৌরব যা কখনো মুছে যাবে না। এটা শুনে সৈন্যরা হাসিতে ফেটে পড়ল। যুদ্ধের ঢোল বেজে উঠল প্রবল শব্দে, কিন্তু সেই গর্জনের আড়ালে আকাশ দেখছিল সব কিছু নীরবে।
এরপর হাতির চালক সেনাপতির দিকে এগিয়ে গেল আর কর্কশ কণ্ঠে চিৎকার করে হাতিটিকে আঘাত করল। তখন অব্রাহা বলল, ওঠো, Kaaba র দিকে এগিয়ে যাও। কিন্তু হাতিটি নড়ল না। সে আবার তাকে আঘাত করল, কিন্তু হাতি হাঁটু গেড়ে বসে পড়ল। অতপর তারা তাকে শামের দিকে ঘুরিয়ে দিল। তখন হাতিটি চলতে লাগল। অতপর তাকে ইয়েমেনের দিকে ঘুরিয়ে দিল, সেও হাঁটতে লাগল। কিন্তু যতবারই হাতিটিকে Kaaba র দিকে ঘোরানো হতো, হাতিটি হাঁটু গেড়ে বসে পড়ত এবং তার পা শক্তভাবে গেড়ে রাখত। অব্রাহা তখন চিৎকার করে বলল, ওকে টেনে আনো, ফিরিয়ে দাও, প্রয়োজনে মেরে ফেলো। কিন্তু হাতিটি অস্বীকার করল। তার ভেতরে যেন কিছু ছিল যা সে জানত, তাকে যা করতে বলা হচ্ছে তা এমন এক বিশাল অপরাধ যার ভার সে বহন করতে পারবে না। হঠাৎ এক সৈন্য আকাশের দিকে তাকিয়ে দেখল, সমুদ্রের দিক থেকে একদল কালো পাখি দ্রুত এগিয়ে আসছে। অদ্ভুত আকৃতির পাখি, যাদেরকে আরব উপদ্বীপে আগে কখনো দেখা যায়নি। তারা ছিল এত ঘন যে সূর্যের আলো ঢেকে গেল। তাদের উড়ান ছিল এত দ্রুত যেন তাদের প্রেরণ করা হয়েছে এমন এক আদেশে যা কেউ প্রত্যাখ্যান করতে পারে না। প্রত্যেক পাখির ঠোঁটে একটি করে এবং পায়ে দুটি করে ছোট পাথর ছিল এবং সৈন্যরা কিছু বোঝার আগেই পাথরগুলো পড়তে শুরু করল। একটি পাথর পড়ল এক সৈন্যের মাথায়, সে সাথে সাথেই মাটিতে পড়ে মারা গেল। অন্যটি এক হাবশি সেনাপতির বুকে বিঁধল, তার বুক চিড়ে ফেলল। আর একটি পড়ল এক লোকের কাঁধে, তার মাংস গলিয়ে ভিতর দিয়ে বেরিয়ে গেল। দৃশ্যটি এমন ছিল যেন আকাশ থেকে নেমে আসা এক ভয়ঙ্কর আগুনের নরক। সৈন্যরা চিৎকার করছে, পালাচ্ছে, একে অপরের উপর পড়ে যাচ্ছে, কিন্তু পাখিগুলো তাদের নির্ভুলভাবে অনুসরণ করছে। প্রত্যেক পাখি যেন জানে তার লক্ষ্য কে, আর কখনোই ভুল করছে না। মক্কার এক প্রত্যক্ষদর্শী বলেছিলেন, আমি দেখেছি এক সৈন্য আঘাত পেয়ে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকল, তারপর পড়ে গেল।
আর যেখানে পাথরটি লেগেছিল সেই স্থানটি দগ্ধ হয়ে কয়লার মতো কালো হয়ে গিয়েছিল, যেন ভিতর থেকে আগুন তাকে খেয়ে ফেলেছে। এইভাবে পুরো বাহিনী উড়ে যাওয়া ধুলোর মতো ছড়িয়ে গেল। কেউ পালালো পূর্ব দিকে, কেউ আশ্রয় নিল পাহাড়ে, আর কেউ উপত্যকায় পড়ে রইল অপরিচিত দগ্ধ লাশে পরিণত হয়ে। আর হাতিটিও উপত্যকার একপাশে পড়ে গেল, এরপর আর কখনো নড়ল না। পাথরগুলো তার শরীরে লাগেনি, তবুও তার প্রাণ যেন তখনই আত্মসমর্পণ করেছিল যে মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছিল, Kaaba র দিকে এগিও না। অতপর অব্রাহা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু একটি পাথর এসে তাকে আঘাত করল, ফলে তার দেহের মাংস টুকরো টুকরো হয়ে ঝরে পড়তে লাগল। যখনই লোকেরা তাকে তুলত, তার দেহের অংশগুলো ঝরে পড়ত মাটিতে। এদিকে আব্দুল মুত্তাল্লেব পাহাড় থেকে নেমে এলেন এবং Kaaba র দিকে তাকালেন। ঘরটি আগের মতোই অটল দাঁড়িয়ে আছে, একটিও আঁচড় লাগেনি তাতে। আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে, যেন কিছুক্ষণ আগে সেখানে কিছুই হয়নি। আব্দুল মুত্তাল্লেব হাঁটু গেড়ে আল্লাহর সামনে দীর্ঘ সময় সিজদা করলেন, আর মক্কার লোকেরা একে একে ফিরে আসতে লাগল। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ ফিসফিস করছে, কেউ উচ্চস্বরে বলছে, একটি অলৌকিক ঘটনা ঘটেছে, এমন এক মুজিজা যা যুগে যুগে মানুষ স্মরণ করবে। যখন অব্রাহার পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল, তার অনুগামীরা তাকে একটা খাটিয়ায় তুলে নিয়ে গেল। সে আর দাঁড়াতে পারছিল না, বলার মতো শক্তিও ছিল না। তার হাত হয়ে গিয়েছিল কালো, গ্যাংগ্রিনে পচে ক্ষয়ে যাচ্ছিল, তার চামড়া খসে পড়ছিল, ঘায়ের গভীরতা বেড়ে চলেছে প্রতিটি মুহূর্তে। সানার দিকে নেমার পথে প্রত্যেক পদক্ষেপ ছিল তার জন্য এক নতুন অধ্যায়ের যন্ত্রণা। অতঃপর রাস্তায় সেই সব গ্রাম ও গোত্রের মধ্য দিয়ে যাচ্ছিল যেগুলোর মধ্য দিয়ে সে আগে মক্কার দিকে গিয়েছিল। তখন মানুষজন বেরিয়ে আসত দেখতে, এই কি সেই অব্রাহা যে পুরো আরবকে ভয় পাইয়ে দিয়েছিল? তার সৈন্যরা কোথায়? তার হাতিগুলো কোথায়? তারা দেখল সে মৃত মানুষের মতো খাটিয়ায় শুয়ে আছে, চোখ দবে গেছে ভেতরে, আর তার ঠোঁট নড়ছে এমন কিছু কথায় যা কেউ বুঝতে পারছে না। অতপর অব্রাহা মৃত্যুর আগ পর্যন্ত সাহায্যের জন্য আর্তনাদ করেছিল, কিন্তু তার আহ্বানে কোনো সাড়া মেলেনি। দীর্ঘ লজ্জাজনক এই যাত্রার পর অব্রাহা অবশেষে সানায় ফিরেই এলো, কিন্তু সে যেমন গিয়েছিল তেমনভাবে নয়। সে গিয়েছিল অহংকারী সেনাপতি হিসেবে, আর ফিরল এক ভাঙা চোড়া দেহ আর পরাজিত সত্তা নিয়ে। প্রতিদিন তার শরীর আরও পচে যাচ্ছিল, মৃত্যুর দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল চারপাশে, তার দাসীদের মুখভাব ভরে গিয়েছিল ভয় ও ঘৃণায়। অবশেষে এক অন্ধকার রাতে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তখন তাকে তড়িঘড়ি করে দাফন করা হলো। না ছিল কোনো জানাজা, না ছিল কোনো শোকযাত্রা। এইভাবেই মারা গেল অব্রাহা। তার সাথে মরল তার অহংকার, মরল তার সৈন্যবাহিনীও, কিন্তু Kaaba রয়ে গেল আগের মতোই আল্লাহর হেফাজতে, নিরাপদ ও অক্ষত।
অতঃপর সেই দিন থেকে আরববাসী এই কাহিনী প্রজন্ম থেকে প্রজন্মে বর্ণনা করে আসছে। এটি ছিল এক মহানিদর্শন। কুরাইশরা জিতেনি অস্ত্রের জোরে, আর হাতিগুলো পরাজিত হয়নি মানুষের শক্তিতে, বরং পরাস্ত হয়েছিল আল্লাহর প্রেরিত পোড়া মাটির পাথরের আঘাতে। আর সেই বছরটি আরব ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেল আমুল ফিল, অর্থাৎ হাতির বছর নামে। যেসব শিশু সেই বছর জন্ম নিয়েছিল তাদের সম্পর্কে বলা হতো সে হাতির বছর জন্মেছে। আর সেই শিশুদের একজন ছিলেন সর্বকালের শ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ ইবনু আবদুল্লাহ, যিনি পরবর্তীতে পৃথিবীর চেহারা বদলে দিয়েছিলেন। যেন আল্লাহ তৎকালীন বিশ্বকে বলছিলেন, আজ আমি আমার ঘরকে রক্ষা করছি, আর কাল আমি তার অধিবাসীদের মধ্য থেকে একজনকে পাঠাব যিনি মানুষের হৃদয় পরিশুদ্ধ করবেন এবং আত্মাকে পবিত্র করবেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না। আপনাদের অংশগ্রহণ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি আমাদেরকে আরও মূল্যবান ও অর্থপূর্ণ কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।